উঠতে বসতে মাত্র একটি আমল করুন আপনার সম্পদের কোনা অভাব হবে না খুশি হয়ে গেছেন ওহুজুর এবার তো আপনি ধনকুবির বানিয়ে দিবেন আমাদেরকে পৃথিবীর মধ্যে অনেক ধনকুবির আছে জানেন বিল গেটস ইলন মাস মুকেয়ে সামানি তারপর বাংলাদেশ একজন আছেন ওনার নাম কি জানি মুসা বিন এমন করে ধনকুবির আছে পৃথিবীতে দুবাইয়ের রাশেদ সাহেব বিলাল হাসান ধনকুবির কত সম্পদ তারা নিজেরও জানে না আল্লাহ সুবহানাহু ওয়া যদি বিল গেটস কে ধনী বানাতে পারে অমুসলিম হওয়া সত্ত্বেও ইলন মাস কে যদি আল্লাহ সুবহানাহু ওয়া ধনী বানাতে পারে উঠতে বসতে যদি আপনি একটু জিকির করতে পারেন রাসূলের হাদিস থেকে আপনি দলিল নেন আল্লাহ পাক আপনাকেও ধনী বানাই দিবে সুবান আল্লাহ বললেন না আল্লাহ নবী নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের কাছে এক সাহাব আসলেন এসে বললেন ইয়ার রসুল আল্লাহ হাবিব আমার কাছে কোন সম্পদ নাই আমি তো অনেক বেশি গরিব কি করে আমি একটু বড় লোক হতে পারি আমার একটু সাহায্য করেন নবী আহমাদুল্লাম সাল্লাল্লাহ ওয়া সাল্লাম বললেন বলেন তোমাকে আমি এমন একটি আমল শিখা দিব না যে আমল শিখাইয়া দিলে পরে তুমি আর কারো কাছে যাওয়া লাগবে না তোমাকে কোনো সাহায্য করা লাগবে না কোনো সহযোগিতা তোমার এ করা লাগবে না তুমি যদি এই একটি আমল করতে পারো তাহলে তোমারকে আল্লাহ পাক রব্বুল আলমিন অজস্র সম্পদের মালিক বানিয়ে দিবেন আমার আল্লাহ আল্লাহফাক বলেন ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب الله باك رب العالمين بننا كورن بندري আমি আল্লাহ পাক চাইলে ইয়ারযুকহু মিন হাইসু লা ইহতাসি বিযর সোম্পদের মালিক তোমারে বানাইয়া দিতে পারি যা তুমি জীবনে কোনোদিন কল্পনা করনাই এইজন্য প্রিয় ভাইরা আমল রাসূল বললেন সাহাবী শুনো প্রতিদিন যখন সকাল বেলা তুমি ঘুম থেকে উঠবা ফজরের নামাজ পড়বা ফজরের নামাজের পরে যে যায় জায়নামাজের মধ্যে বসে থেকে তুমি নামাজ আদায় করবা সালাত আদায় করবা সেই জায়গায় বসে থেকে তুমি খালি পড়বা সুবহানাল্লাহ

আল্লাহ বললেন সাহাবি আমল দিয়েছি কোন কাজ হয়েছে কিনা ওই সাহাবি বললেন্লাহ কিছুদিন আমল করেছি আর কিছুদিন আমল করার কারণে আল্লাহ পাক রব্বুল আলমিন এত বেশি সম্পদের মালিক বানাইয়া দিলেন এখন আমি জাকাত পর্যন্ত মানুষকে দিতে পারি আল্লাহ এত সম্পদের অধিকারী বানালেন সেই জিকিরটি যদি আপনি উঠতে বসতে নিয়মিত পড়তে পারেন সুবহান আল্লাহ হামদিহি সুবহান আল্লাহ আবেমি হবে হামদিহি এবং অনেক আলেমরা এমরা তার সাথে নিচে মিলিয়েছেন আসতাফ ফিরুল্লাহ এই আসতাফ ফিরুল্লাহ আপনি যদি নিয়মিত উঠতে বসতে আমলটি করতে পারেন ইনশাল্লাহ আপনার সম্পদের কোনো অভাব আল্লাহবাক রাখবেন না কারণ সম্পদের মালিককে আল্লাহপাক এই জন্য আল্লাহ আমাদেরকে আমলটি করার তফিক দান করুক আমিন